নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আপনারা কি জানতে চান যে আগামী দিনগুলো আপনার কেমন যাবে? বা আপনার কি মনে হয় আপনি জীবনে অনেকখানি সাকসেস হয়ে গেছেন? বা আপনার কি মনে হয় জীবনে আপনি অনেক টাকা ইনকাম করেছেন? বা আপনার কি মনে হয় জীবনে আপনি অনেক বড় হয়ে গেছেন? আপনার কি মনে হয় যে আপনি খুব সাকসেস হয়েছেন, ব্যবসাতে, লাইফে অনেক ধনী হয়ে গেছেন বা জীবনে প্রচুর প্রতিষ্ঠিত হয়ে গেছেন? আমার কাছে আসুন, আপনার জন্মকুণ্ডলীকে বিচার বা প্রপার অ্যানালাইসিস করে দেখাবো যে আপনি কতখানি এখনও অন্যদের থেকে পিছিয়ে আছেন। বা আসুন আপনি আপনার জন্মকুণ্ডলী দেখে দেখাবো যে আপনার থেকেও কীভাবে আরও ব্যক্তিরা অনেক বড় চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছেছে সেমই যোগে জন্মগ্রহণ করে, আপনি কেন পারেননি? সেই কারণগুলো খুঁজে বার করব, সেই কারণগুলো খুঁজে একটা প্রপারলি আপনাকে অ্যানালাইসিস করব। আপনার মনে হতে পারে আপনি একটা পাঁচ হাজার টাকা স্যুট পরছেন মানে আপনি বিরাট অনেক বড় ধনী, কিন্তু সেটা মোটেই না। জানেন কি দেড় লাখ টাকারও স্যুট পাওয়া যায় বা দশ লাখ টাকারও স্যুট পাওয়া যায়। সেইগুলো সেইগুলোকে জানতে হবে বা বুঝতে হবে। আপনি একটা বিএমডাব্লিউ বা মার্সিডিজ গাড়ি আপনার আছে, সেটাতে আপনি চড়েছেন, খুব অহংকার করছেন, কিন্তু জানেন কি এই বিএমডাব্লিউ বা মার্সিডিজ গাড়ি বিদেশে কোনো এক দেশে এটা ট্যাক্সি হিসাবে ব্যবহার করে। তা আপনার জন্মকুণ্ডলিতে যতক্ষণ না আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কতখানি আছে, সেটা থেকে আপনি আরও কতটা অগ্রসর হতে পারেন, ততক্ষণ কিন্তু একটা মানুষ কাজ করতে পারে না বা কাজ করার আগ্রহ প্রকাশ করে না। আপনার আছে, তারপরেও একটু যদি আপনি কোনোভাবে অ্যানালাইসিস করেন বা কোনোভাবে জ্যোতিষ বিচারের একটা পরামর্শ মেনে আরও কিছু কিছু স্টেপগুলো আপনি যদি ফলো করেন, আপনি জীবনে আরও চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাবেন। অনেকগুলো ব্যবসা আছে, ব্যবসা নতুন কোনো একটা শুরু করছেন, শুরু করতে গিয়ে লস হয়ে গেল, সে লস করে মানে পিছিয়ে যাচ্ছেন, বারবার ধরো অর্থগুলো অপচয় হয়ে যাচ্ছে। সেই অর্থগুলো অপচয় যাতে না হয় একটা কোনো প্রপার অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিন। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা মনে একটা কথা মনে রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আমি বারবার ধরে এটা আমি ট্যাগলাইন দিই, বারবার বারবার ধরে আমার চেম্বারে যারা এসেছেন তারা জানেন বা বোঝেন। আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা একান্তই আসতে পারছে না তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান প্রপারলিভাবে আপনার কুষ্টি তৈরি এবং বা বিচার করে আপনার পুরো প্রপারলি আপনার সঙ্গে ডিসকাস করব। এবং আপনি কি জানতে চান, প্রথমে কিছু বলার দরকার নেই, আপনি দরকার একটা তালিকা তৈরি করুন বা একটা ছোট্ট চিরকুট কাগজের লিস্ট তৈরি করুন, সেই লিস্টটা আপনার পকেটে রাখুন। আমার কথাগুলো শেষ হোক, কথাগুলো বলা হোক, তারপরে সেই লিস্ট দেখে মিলিয়ে নিন আপনার আমি কথাগুলো বলতে বলতে পারলাম কি না। আগে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবন, তারপরে আসে ভবিষ্যতের কথা।
এই অতীত জীবনের কথাগুলো যদি আপনি ম্যাচ করে তবেই আপনার বর্তমান জীবনের কথা শুনবেন, বা বর্তমান জীবন যদি কথা ম্যাচ করে তবেই আপনি ভবিষ্যতের কথা শুনবেন। তারপরে আপনি আমার দেখানো পথ বা ভবিষ্যতের গাইডলাইনগুলো আপনি মেনে চলবেন কি চলবেন না সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনাকে একটা প্রপার আমি অ্যানালাইসিস বা প্রপার একটা জিস্ট তৈরি করে দিতে পারবো বা রুট ম্যাপ তৈরি করে দিতে পারবো যে জীবনে আপনি কোন পথে সাকসেস বা কোন পথে সফলতা পাবেন। এইসবগুলো যদি জানতে হয় বা জন্মকুণ্ডলী যদি জানতে হয় পুঙ্খানুপুঙ্খভাবে, সেটা আমার যে পারিশ্রমিক ফিজ ফিজ আছে সেই ফিজটা আপনাকে পে করে জানতে হবে, মানে ফ্রি সার্ভিস নয়, ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট করবেন না। আর আমার চেম্বারে যারা আসবেন চেম্বারে এসে দেখিয়ে যাবেন। যদি এসে দেখানোর পরে মনে হয় যে আপনার আপনার যে কথাগুলো আপনি বলতে পারলাম না বা আপনার প্রিভিয়াস কথাগুলো মিললো না বা আপনার প্রেডিকশন ভালো লাগলো না, এক কথা উত্তর প্রেডিকশন আমার ভালো লাগেনি, আমার চেম্বারে এসেছেন দেখিয়েছেন প্রেডিকশন ভালো লাগেনি, কোনো ফিজের টাকা দেবেন না, ফিজের ফিজের টাকা লাগবে না। এটা চ্যালেঞ্জ বা এটা গ্যারান্টি দিয়ে বলি এই কারণে, কারণ আমি কর্মের উপর বিশ্বাস করি, এই কর্মকে বেশি প্রাধান্য দিই। এত দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ছুটে আসছেন এই কর্মের জন্য। আজকে চারিদিকে দেখুন এই দু মিনিট এক মিনিটের প্রতিকার বা দু মিনিট এক মিনিটের প্রতিকার করে মানুষ একটা সর্বশান্ত হচ্ছে, এগুলো কিন্তু নয়। দু মিনিট এক মিনিটের মধ্যে ভাগ্য বদল হয় না, একটা প্রপার ডাইরেকশন বা প্রপার একটা গাইডলাইন প্রয়োজন আছে। সেই প্রপার গাইডলাইন যদি প্রয়োজন হয় নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।